আসসালামু আলাইকুম and welcome back একটা নতুন ভ্লগে। আর আজকে Bangladesh India high voltage match আছে। চাইছিলাম আজকে ভ্লগ করুম না, তারপরও ভাবলাম যে এই হাই ভোল্টেজ ম্যাচের দিনও যদি ভ্লগ না করি তাহলে ভ্লগ কবে করব। তো যাই হোক, আজকে ক্লাস হলো পঁয়তাল্লিশে এবং আমি বিশের মধ্যে রেডি হয়ে গেছি। আজকে কেমন কেমন তাড়াতাড়ি রেডি গেছে নিজেও জানি না, তো বকর বকর করতে করতে আবার লেট করে ফেলাচ্ছি। তো বেশি কথা না বলে বাইরে যাওয়া যাক। আরেকটা কথা ফার্স্টেই বলে রাখি, বাংলাদেশ আজকের ম্যাচে হারতেও পারে জিততেও পারে, ওইটা আমি জানি না কি হইব, কিন্তু যাই হোক ভ্লগ তোমরা পেয়ে যাবে, কোনো টেনশন নেই। চলো যাওয়া যাক। কাহিনী হলে এখন বাজে হলো এগারোটা পঁচিশ, আমার ভার্সিটি শেষ চারটায় আর খেলা হলো তিনটায়। কিরে লিফটের বাচ্চা উঠোস না কেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। এখন ভার্সিটিতে বয়ে বয়ে কেমনে খেলা দেখুন এটাই ভাবতেছি। যদিও বা ক্লাস চলবো, আইসিডি ক্লাস, আইসিডি স্যার পড়া দিয়ে দিচ্ছে, কিচ্ছু পারি না, কি যে করবো আল্লাহ জানে। যাই হোক দেখা যাক কি হয়, তো চলো যাওয়া যাক। সামার is here, একটা নতুন ক্যাপ কিনা লাগবো ভাই, যে লেভেলের রোদ চোখে কিচ্ছু দেখা যায় না। সানগ্লাস পরে যেতে চাইছিলাম, পরে আর পরে নেই। ভার্সিটিতে সানগ্লাস পরে গেলে কেমন যেন ক্রিঞ্জ ক্রিঞ্জ লাগে, but still I am a summer lover. আজকে মনে হয় ভার্সিটি লাইফের প্রথম দিন যেদিন আমি রিল্যাক্সে হাইটে হাইটে যাইতেছি, কোনো তাড়া নাই, প্রেশার নাই, কিছু নাই। ক্লাস পঁয়তাল্লিশে, এখনো মাত্র পঁয়ত্রিশ বাজে, দশ মিনিট বাকি আছে আমার চাইতে আর দুই মিনিট লাগবে হয়তো। ফার্স্ট টাইম ভাই, ফার্স্ট টাইম এত রিল্যাক্সে লাস্ট কবে গেছে আমার এটাই মনে পড়তেছে না। মূল কাহিনীটা হলো বাংলাদেশ খেলার যেই এক্সাইটমেন্ট, এটা আমার সকাল থেকে কাজ করতেছে, যার কারণে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে গা, তারপরে প্রিন্চা গেছে গা, ওদের আগে দিছি, ওগুলো ভিডিও টিডিও কিছু নাই, পরে হালকা করে একটু বাজারে গেছিলাম। সব মিলে সকাল থেকে আমি অ্যাক্টিভ, এর জন্য আজকে সব তাড়াতাড়ি হয়ে গেছে। তো এর জন্য আজকে একদম রিল্যাক্স, have a relax মোডে চলতেছে সব। এই তো আয়া পড়ছি, হ্যাঁ সুন্দর মতো উপরে যাবো, যা দেখ আজকে কেউ নাই, শিওর এটা, যা দেখি কি হয়। আমি যদি তাড়াতাড়ি আই ওই দিন তো কেউ থাকে না, এটা তো স্বাভাবিক। সিয়ার সাহেব এখানে কি করতেছে আবার? ওই ক্লাবে কালকে ভর্তি হয় না, কালকে তো আয় নাই। অফ নাইস, ভার্সিটি রং করছে, নতুন আঙ্গিকে সাজাচ্ছে, চমৎকার। একটা শর্টস করা লাগবে কয়দিন পরে। এটা তোর বিয়ারিয়া, তোর বউয়ের জন্য ঘুমটা এটা। হ্যাঁ মামা, আজকে তাড়াতাড়ি আসছি, আজকে ক্লাস শেষ হয় নাই, আমি বাইরে এসে খাড়ায় থাকো। তাড়াতাড়ি এসে আসলে কোনো লাভ নাই, খুদাই কষ্ট। পোলাপান কেউ না, অথচ স্যার এসে বয়ে আছে, কি একটা অবস্থা। লইছি তোরে, ভালো করে লইছি, ওই তাড়াতাড়ি এসে গায়ে জল লয়, এলে করে ভালো করে যাচ্ছে।
এই যে আমি কিন্তু আজকে লেট করেছি দশ মিনিট।
বা একটা পোলা একটা মাইয়াও নাই, আয় হায় কি একটা অবস্থা। যাই ভাই যাই, জোরের নামাজটা পড়ে আই, তারপরে ভালো মতো কান্নাকাটি করে দোয়া করতে হবে। বাংলাদেশে খেলা আছে আজকে। আজকে আকাশের কি হয়েছে কে জানে, অন্ধকার অন্ধকার লাগতেছে। যাক হোক, নামাজটা শেষ হয়ে গেছে, এখন সুন্দর মতো যাই আবার ক্লাস ধরা লাগবে। বিশাল ফাড়াফাড়ি করতেছি ভাই, বিশাল ফাড়াফাড়ি। এই নর্মাল জিনিসগুলো ক্লাস নাইন টেনে শিখছি, কলেজে এসেও শিখছি, কিন্তু সব ভুলে গেছি। কি একটা অবস্থা ভাই। স্যার ওখানে টেস্ট লইতেছে, বোর্ডে যে অঙ্ক করা লাগবে ওটা মস্কারি। যাই হোক, যা করছি পারছি কোনো রকম, দেখা যাক কি হয় সামনে। প্রচুর পিনিক চলতেছে, প্রচুর পিনিক। বাংলাদেশে খেলা শুরু হইতে আর মাত্র আঠারো মিনিট বাকি ব্রো, ওয়েটিং ফর this, দেখি কি হয়। জলদি জলদি চল, জলদি চল।
আর আমি গেলেই ছক্কা মারবো। চল এখন যদি যা দেখি টিভি অফ, তোর খবর আছে। ওই না টিভি চলে, টিভি চলে, চলে মামা চলে, টিভি চলে। ক্লাস বাং দিয়ে খেলা দেওয়ার মজা আলাদা। স্যারের কাছে কইছি সাত ছুটি যা দিছে, এত ভালো স্যার কই পাবো আর। আহ কি সুন্দর। ওফ, মানুষজন তো ভালোই আছে, কিন্তু বাংলাদেশের খেলার অবস্থা তো ভালো না ব্রো। সমস্যা তো ওই জায়গায়, সব বিষয়ে তিনটা, ওগুলো সমস্যা নেই, প্রথম চারটা ফ্রি, এগুলো কয়া লাভ নাই। সেই প্রচুর মানুষ, প্রচুর। ল ভাই চারটা পড়ে গেছে, এখন থেকে আসল খেলা শুরু হবে। Have a relax you not for mind. এখন দেখা যাক কি হয়। পোলাপাইনগুলা হতাশ, আমিও হতাশ, কিন্তু খেলা তো আমি দেখবোই ভাইয়া, কয়া লাভ নাই। এখানে উইকেট পরিষ্কার ক্যামেরা থাকা অবস্থায় পড়লে ফিরা মতো করে বেয়াদব। এখান থেকে কত যাবো? আড়াইশো, আল্লাহ জানে, দেখা যাক। এই দুইটা মিললে সাতান্ন রান করছে, এর লেগে এখন এখানে বয়ে আসি নাই তো তো এতক্ষণে হার্ট ফেল করে হাসপাতালে থাকতাম। যাই হোক একশো রান হোক, তারপরে এখান থেকে উঠে যাবো, আসরের নামাজ পড়া লাগবো, তারপরে বাসায় যাবো গা। হয়েছে ভাই একশো হয়ে গেছে, এখন সুন্দর মতো বাসায় যায়, আর পারতাছি না। কিরে ভাই বাইরে তো অন্ধকার হয়ে গেছে কিসের জন্য? রং চলতেছে এখানে, নাইস। বাহ আজকে সাত নম্বর রোডে তো দেখি কত সুন্দর ফাঁকা ফাঁকা লাগতেছে। পোলাপাইন কি নাই আজকে? ভাই ওরা যে খেলা দেখাইছে কিছু কমো আর বুঝতেছিও না, দেখা যাক কি হয়। তবে আমি তো জানি ভাইয়া যে আমি হারলেও বাংলাদেশ সাপোর্ট করবো, জিতলেও সাপোর্ট করবো, ওইটা কথা না, কথা হলে গিয়া একটু ভালো মতো খেল না ভাই, কি খেলতেছ। যাই হোক এখন বাসায় টাসায় যাবো, ড্রেস ট্রেস চেঞ্জ করবো কিনা বুঝতেছি না। নামাজটা পড়া লাগবে, আসর নামাজ পড়ি নাই, নামাজটা পড়া দেখি নিচে পোলাপাইন ক্রিকেট খেলতেছে, যদি ভালো লাগে খেললাম, নয়তো আর কি বাসায় বয়ে থাকবো, খেলা দেখবো। এই চলো আগে বাসায় তো যাই। চল ভাই নামাজ পড়া ফেলাইছি, এখন একটু নিচে দিয়ে ঘুরে আই, কিছু করার নাই, পোলাপাইন নিচে খেলতেছে। পোলাপাইন বলতে সিনিয়র ভাইরা খেলতেছে, আমি যে একটু খেলে আসি ওখানে। জানি কিছু পারবো কি পারবো না কিছু জানি না, বাট দেখি নিচে তো খেলা চলতেছেই, কাকারা খেলা দেখতেছে মনে হয়। তো চলো নিচে যাই। এই চিপাতে নামতে মজাই লাগে, তাড়াতাড়ি নামা যায়। ওদিক দিয়ে তো অনেক লম্বা লম্বা সিঁড়ি, তো এপাশ দিয়ে এক দৌড়ে মনে করছে পুরো নিচে নেমে যাবো। চলছে গাড়ি সিসিমপুরে, ও ছয়। আর এখানে চলছে খেলা। এই প্রীতম ভাইয়া না দেখি হ্যাড হয়েছে। হ্যাঁ মার মামা মার, ভালো করে মার। দুশো আশি রান লো, দশ ওভার আছে মাত্র, একশো পঞ্চাশ রান হয়েছে মনে হয় মাত্র। না একশো সত্তর রান হইতেছে, একশো উনসত্তর রান হয়েছে। এখান থেকে দুশো কত চল্লিশ পঁয়তাল্লিশ, দুশো ষাট গেলে হইব, পারবো। মার এই রে স্লোয়ার। এই শালার একশো ছিয়ানব্বই রান করতেই তো কলজা ফেটে যেতেছে। দুশো রান, দুশো আড়াইশো রান পারবো কিনা আল্লাহ জানে। যাই হোক নামাজ পড়ে আগে পরেরটা পরে দেখতেছি। আজকে দোয়া করা ছাড়া বাংলাদেশ ক্রিকেটের জিতার কোনো সম্ভাবনাই নেই। করতে পারি একটা জিনিস, সেটা হলো দোয়া। দোয়া, মায়ের দোয়া, তো দোয়া করে করে ক্রিকেট জিতাইতে হবে আজকে। নামাজ তো শেষ, এখন দেখি কি অবস্থা, বাচ্চা আছে না মারা গেছে আল্লাহ জানে। বাংলার ম্যাক্সওয়েল হতাশ, দুইশো ষোলো আট উইকেটে, আল্লাহ আড়াইশো করতে আল্লাহ মনে হয় দেড়শোটা ডট খেলছে, তবা তবা। হ্যাঁ সেঞ্চুরি হয়েছে, আমরা জিতে গেছি। হ্যাঁ চিল্লা, আর ভালো করে চিল্লা, শালা করে শালা তিনটা ডাক মারছে বলে, কি কপাল।
শেষ, পঞ্চাশ ওভার খেলতে পারলো না, লাস্টে দুইটা বল বাকি রয়ে গেল, দুইশো আঠাশ হইব না এটা দিয়ে আর। যাই হোক, ফাইনালি বাসায় চলে আসছি। আর আমার টেম্পার পুরো জিরো হয়ে গেছে, কারণ হলো গিয়ে দুপুরবেলাও কিছু খাই নাই, সকালবেলা খাইছি সে সাড়ে সাতটা না সাড়ে আটটা না কয়টা বাজে, এর জন্য ডাইরেক্ট গলা দিয়ে কথা বাইরেতেছে না। আর এতটা খারাপ খেললে তো এমনিতেও কথা বাইরে না গলা দিয়ে আমার, সবাই জানেন। দেখা যাক কি হয়, এখন কতক্ষণ বসে বসে কম্পিউটার টম্পিউটার চালাই, তারপরে দেখি কি হয়। ভ্লগটা রাতে শেষ করবো, খেলাটা শেষ হওয়ার পরে, তো দেখতে থাকো। মনে হইতেছে একটা উইকেট ফেলানোর জন্য এক হাজার বছর করে সময় দেওয়া লাগবে এগুলারে। সত্তর রান হয়ে গেছে, একটা উইকেট ফেলাতে পারে না, অথচ তারা কিন্তু পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট ছিল, ঠিক আছে। আর এখন কি কইতাম, মেজাজ মনে যে খারাপ আছে, ভ্লগ আর কন্টিনিউ করতে মন চাইতেছে না, আল্লাহ জানে আর ফুটেজ মুটেজ লোমো নাকি, খেলা শেষে শুধু ভ্লগকে এন্ড করে দেবো, তো দেখতে থাকো।
হচ্ছে না, হচ্ছে না, কোনোভাবেই কিছু হচ্ছে না, হুদাই মেজাজটা হুদাই খারাপ করায়। ক্যাপ্টেন্সির অবস্থা আজকে ডাইরেক্ট চোদ্দোটা বেজে গেছিল, আর মাত্র চার রান লাগে বাইশ বলে, এটা কোনো ব্যাপার? একটা ছক্কা মারবে এখন, খেলাটা এমনিতেই শেষ। তার মধ্যেও যখন ক্যাচ মিস করবো তখন তারও মেজাজ খারাপ হইবই, এখন কয়া আর কোনো লাভ নাই। একবারে নাকের ডগার ক্যাচ হাতের মধ্যে পয়রা ঠাস করে ফেলাই দিছে। যাই হোক, আর কিছু দেখানোর নাই, ভ্লগ এতটুকুই ছিল। দেখার জন্য ধন্যবাদ। দেখাবে আবার নতুন কোনো ভ্লগে, আবার বাংলাদেশে খেলা হবে, আমি আবার ভ্লগ করবো। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।